লেটেস্ট আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
মাম্মি,
কি মাম্মি?
আমাকে ক্ষমা করে দাও মাম্মি। মেয়ে বলবো ভাবলাম, ভুল করে ইংরেজি বলতে গিয়ে মেয়ে মা হয়ে গেছে। কেন মামুনি, রোজ হাতে আপেল নিয়ে তার সৌন্দর্য দেখতে থাকো, এমন কি আছে তোমার আপেলে?
তুমি জানো রোজ একটা করে আপেল খেলে ডক্টর দেখানোর প্রয়োজন পড়বে না।
দু চার দিন কিছু খাওয়ার দরকার নেই, তাতে কারোর সাথে দেখা করার প্রয়োজন হবে না।
কি ব্রাদার, সব সময় তো রাতে ব্রিফকেস নিয়ে বাইরে যাও, আজ দিনেই বেরিয়ে গেলে যে?
মামুনি, কালো টাকা রোজগার করার জন্য দিন কি আর রাতি বাকি। রাজনীতিবিদদের হাতে সুটকেস আর এনার হাতে ব্রিফকেস, দুজনেরই মাল নিয়েই মতলব।
ওম শান্তি পরম শান্তি ওম শক্তি।
এই এদিকে আয়।
আরে আরে, এটা কি করছো তুমি? ছাড়ো, এরকম করা পাপ। এটা কি করলে তুমি? এই ধূপটা আমি ঠাকুরের জন্য নিয়ে যাচ্ছি, আর এটা দিয়ে তুমি সিগারেট চালাচ্ছ। এটা কি করছো?
তোর এত বড় সাহস, স্বামীর মুখে মুখে কথা বলছিস?
ও আরে বাহ সিস্টার, খুব জোরে ধাক্কা মেরে দিলে তুমি বেচারিকে। রাজেশ্বরী, আহারে, ধূপ ধুনো সব নিচে পড়ে গেল। কোনো ব্যাপার না, ছেড়ে দাও। এবার নিজের হাতে ধুনো নিয়ে এতে ঢেলে নিজের দুর্গা মায়ের পুজো করো, দেরি হয়ে যাচ্ছে তো।
তুমি মায়ের ভক্ত না? যদি তোমার হাত লাগে তাহলে তো এই ধুনোগুলো ফুল হয়ে যাবে। হাত দিয়ে এই ধুনোগুলো উঠিয়ে রাখো তো দেখি।
এই তুমি দেখছো কি? তাড়াতাড়ি ওঠাও না।
মা, না সোনা, এগুলো ধরো না, আগুন আছে। মা, আমি জানি মা, এগুলো আমি উঠিয়ে রাখছি। ও রাধা।
ওম শক্তি পরাশক্তি। ওম শক্তি পরাশক্তি। ওম শক্তি পরাশক্তি। ওম শক্তি পরাশক্তি।
এটা কি হচ্ছে? এটা কোন আগুন না ফুল? আপনার মেয়ে তো সহজেই এটা উঠিয়ে রাখছে।
তোর মেয়ে কত চালাক দেখেছিস? নিজে দেখ কি করছে ও।
তুমি চুপ করো বাবা, মনে হচ্ছে জুনিয়র মাতার সামনে চলে এসেছে। আমরা আরেকটু এখানে থাকলে তাহলে ভক্তিতে মগ্ন হয়ে নাচতে থাকবো। চলো না।
হুম।
বাদাম পেস্তা মিশিয়ে দুধ ফুটিয়ে আনতে বলেছিলাম, দুধ কোথায়?
বাদামও আছে, পেস্তাও আছে, কিন্তু দুধ নেই।
দুধ নেই কেন?
ছোট মেম সাহেব পুরো দুধ পুজোর জন্য নিয়ে গেছে।
মামুনি দেখলে তুমি, আমরা খাবার জন্য দুধ কিনি আর ও সেটাকে জলের মতো ঢেলে দিচ্ছে। একে এভাবে ছেড়ে দিলে এই বাড়িতে দুধ তো দূর, জলও পাওয়া যাবে না।
দাঁড়াও, দুধ কোথায় নিয়ে যাচ্ছ?
দেবী মায়ের পুজোর জন্য।
ওহো, দুধ খাওয়ার জন্য আনা হয়েছে আর সেটা দেবীমা স্নানের জন্য নিয়ে যাচ্ছ কেন? তোমার দেবীমা কি দুধ ছাড়া স্নান করবে না?
রামলাল,
হ্যাঁ বলুন।
হ্যাঁ,
কেরোসিন তেল নিয়ে আয় তো।
হ্যাঁ নিন মেম সাহেব।
আজ তুমি তোমার মায়ের এই কেরোসিন তেল দিয়ে পুজো করবে, বুঝেছো? এই দাঁড়াও। হুম, এই কলসিটাকে এত সাজিয়ে এত যত্ন করে কোথায় নিয়ে যাচ্ছ?
আজ একাদশী, দেবী মাকে দেবো বলে মার নিয়ে যাচ্ছি এতে।
কেন? একাদশী তিথির দিনে কি মা মার খায়? অন্য দিনগুলো কি মা মার খায় না নাকি হজম হয় না?
একটা পাথরকে ফুল দিয়ে টিপ পরিয়ে কাপড় পরিয়ে দেবী মা বলো, এটা কি পাগলামি নয়?
এসব তো ঠিক আছে, কিন্তু রোজ তিন বেলা খাবারও খাওয়াও, এটা বলো তোমার মা কি চাইনিজ খেতে পছন্দ করে নাকি কন্টিনেন্টাল?
তুই একটা কাজ কর, এটা নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দে। তারপর ফ্রাইড রাইস আর নুডলসের মতো চাইনিজ খাবার বানিয়ে তোর মাকে গিয়ে খাওয়া, মজা করে খাবেন উনি।
এটা পাপ দিদি।
হুম, এভাবে কি দেখছিস? জল, জল, জল।
এ নাও দিদি, জল খাও। এবার জিভেও। মাতা!
মা, এত বললাম তোমায়, তাও দয়া হলো না। তোমার কি এই রোগ ফিরিয়ে নেওয়ার ইচ্ছে নেই? তোমার রাগ এখনো কমেনি? হে জগদম্বা মা, তোমার যেতে ইচ্ছে না করলে আমার শরীরে প্রবেশ করো। ওনার শরীরে সব কষ্ট আমায় দিয়ে দাও, আমার শরীরে বাস করো। তোমায় আমার দিব্যি দিব্যি দিলাম, দিব্যি দিলাম। ওম শক্তি পরাশক্তি, ওম শক্তি পরাশক্তি, ওম শক্তি পরাশক্তি, ওম শক্তি পরাশক্তি, ওম শক্তি পরাশক্তি,
হুম? এই রামলাল,
কি হয়েছে মেম সাহেব, আপনি ডাকলেন?
ওম শক্তি।
আমি বাইরে যাচ্ছি, ভাই এলে বলে দিস
মেম সাহেব, ওনার তো মায়ের দয়া হয়েছে, আপনি ওনাকে একলা ছেড়ে চলে যাচ্ছেন।
ওকে একা না ছেড়ে ওর সাথে বসে গ্রুপ ডান্স করবো এখন আমি। এই, এটা ছোঁয়াচে রোগ জানিস না? যদি আমার হয়ে যায়, আমার থেকে ওর হলো, যদি ওর থেকে আবার আমার হয়ে যায়, আমি এসব পারবো না। আমি কোনো হোটেলে গিয়ে থাকবো, এক সপ্তাহ পর ফিরবো, বলে দিস ভাইকে।
ওম শক্তি পরাশক্তি, ওম শক্তি পরাশক্তি, ওম শক্তি পরাশক্তি, ওম শক্তি পরাশক্তি, ওম শক্তি, ওম শক্তি।
মা ওঠো। মা, এটা নাও মা, এটা মাতার চরণামৃত। দেখলে মা, তোমাকে একা ছেড়েই সবাই বাইরে চলে গেল। ওর জন্য কষ্ট পাচ্ছিলে না তুমি? দেখলে এর ফল?
কোনো ব্যাপার না, কষ্ট দেয়া ইচ্ছার ব্যাপার, সেটা সহ্য করা আমার কাজ।
চিন্তা করো না মা, মনেও মাকেই পুজো করো তুমি, আর শরীরেও মা রয়েছে তোমার। তোমার কষ্ট নেওয়ার জন্য চামুন্ডা আসবে। এই রোগ নিয়ে যেতে মা শেরাওয়ালি আসবে।
ওম শিবায় নমঃ, ওম শিবায় নমঃ, ওম মাতায় নমঃ, ওম শিবায় নমঃ।
মা, মা, মা।
What is this? Without informing আপনারা হঠাৎ চলে এলেন? পুলিশ জানতে পারলে কি হবে?
Don't worry, we came to talk about new business.
What new business?
এখানে কাছেই দুর্গাপুর নামে একটা ভিলেজ আছে।
সেখানে দুর্গা মায়ের একটা মন্দিরও আছে।
ইয়েস ইয়েস, ওই দেবীর চোখের মণি I I খুব পাওয়ারফুল, আমি শুনেছি।
ওই চোখের মণি আমাদের চাই। One million dollar is the offer.
Wow, one million dollar. <laughs> Mister Nicholas, আমাদের দেশে মানুষকে কিডন্যাপ করা খুব মুশকিল, কিন্তু ভগবানকে কিডন্যাপ করা খুব সহজ। ওই মণিগুলোকে আমি এখনই গিয়ে নিয়ে আসছি।
কি হয়েছে মা?
কিছু না, চোখে ধুলো ঢুকতে যাচ্ছিল।
এ কি মা, আমাদের মতো সাধারণ চোখ নাকি তোমার? রূপোর চোখ, তাও আবার হাজার হাজার, তাতে ধুলো কি করে ঢুকবে শুনি?
ভাগ্যে যদি সেরকমটা লেখা থাকে তবে তাকে কে খণ্ডাতে পারে? ও ঠিক আছে ঠিক আছে, তুই বড্ড বেশি কথা বলিস। কিছুক্ষণ খেলা করি।
হুম।
চার, এক দুই তিন চার।
মা, এটা তুমি কি করলে? তোমাকে কামড়ানোর বদলে সব তো নিচে পড়ে গেল।
আরে দুর্গা, এটা সাপ নয়, ভালো করে দেখ, এটা তো সিঁড়ি।
ওখানে তো সাপ ছিল, তুমি জাদু করে ওটা বদলে দিয়েছো তাই না? এভাবে চোট্টামি করলে আমি কিন্তু খেলবো না, যাও।
ঠিক আছে ঠিক আছে, রাগ করিস না। আমি খেলতে খেলতে একটু আমার খেলা দেখিয়ে দিলাম। এটাকে আবার আমি সাপ বানিয়ে দিচ্ছি, কেমন?
আরে বাহ, আমার ভালো মা, আমার জন্য নিজে হারছে।
আমি তোর থেকে হেরে যাব, আর যাকে হারাতে হবে তাকে অবশ্যই হারাবো।
কি বলছো তুমি? দেখো মা, ধাঁধা বলে আমার মাথা খেও না।
এখন আমার তোর মাথা চাই না।
শোনো, তোমার তোমার মাথা।
কি হলো কি? আমার মাথা চাই? একেই তো মাথার ওপর এত কাজ, মাঝখানে এসে মাথা ফাতা বলে তুমি আমার মাথা খাচ্ছ।
এরকম বলো না, আমি স্বপ্ন দেখলাম যে দেবী মায়ের ত্রিশূল দিয়ে তোমার মাথা কেটে গেছে।
কি বকছিস? দেবী মায়ের ত্রিশূল কি একে ফর্টি সেভেন নাকি যে আমার মাথা কেটে নেবে? তোমার ওই মায়ের কাছে যা আছে না সব ঢপের, অ্যাটমসফিয়ারের জন্য মেনটেন করছে। ওই ত্রিশূল দিয়ে মাথা তো দূর, <laughs> নখও কাটবে না।
একটু দাঁড়াও।
তুমি কোথায় যাচ্ছ, কি করছো সেটা জানতে পারি?
এই <laughs> এই দুটো প্রশ্ন আছে যেটা নিজের স্বামীকে জিজ্ঞাসা করতে নেই। Where are you going, what are you doing? Going যেখানেই হোক, স্টেইং তো তোমার সাথেই। এটা ভেবেই খুশিতে থাকো, এটাই একজন ভালো নারীর উত্তম লক্ষণ। ওকে, টাটা। <laughs> সাদা মানুষ গাছ দিয়ে কাগজ বানায়, বড় বড় জাহাজ বানায়, আমাদের লোকদেরও জবাব নেই, গাছে চোখ লাগিয়ে পুজো করে। হ্যাঁ, হ্যালো, আমি মানুষের চোখ খুবলেনি, গাছের চোখ ছাড়বো না। এই
এই দাঁড়াও।
এই, কে তুমি? আমি জল খাচ্ছি, বাধা দিচ্ছ কেন?
আরে এগুলো জল নয়, সব রক্ত।
রক্ত? কি বাজে বকছো? এই পরিষ্কার জলকে রক্ত বলছো? তুমি কি পাগল?
রক্তকে জল বলছো, বিশ্বাস হচ্ছে না? দেখো তাহলে।
এই, কে তুমি? তুমি কে?
হ্যাঁ, আমি কে তা বাদ দাও, তুমি কে সেটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, চোখ আনতে গিয়ে চোট খেয়ে এখানে পৌঁছালে।
আমি চোখ খুলতে গিয়েছিলাম, সেটা তুমি কি করে জানলে?
তোর কুষ্টি আমার হাতে, আমিও চোখ দুটো চাই, তাই আমিও চেষ্টা করছি।
হ্যাঁ, তোমার কাছে এত মন্ত্রশক্তি রয়েছে, তুমি চাইলে ওই চোখ যখন খুশি খুলে নিতে পারতে।
আমি অভিশাপের কারণে ওই অঞ্চলে যেতে পারি না, কিন্তু তুমি যেতে পারবে।
তুমি কি জানো মায়ের চোখগুলো ছুতেই একটা কারেন্টের ঝটকার মতো শক্তি আমাকে এখানে এলে ফেলে দিল, আর তুমি আমাকে বলছো যেতে।
চিন্তা করো না, কিছুক্ষণের জন্য মায়ের চোখ কাপড়ে বাঁধা থাকবে। সেই সময় দেবীর দিব্য শক্তি কাজ করবে না, তখন মণি দুটো খুলতে পারো।
আচ্ছা, সেটা কবে হবে?
যেই দিন ওই সময় আসবে তখন আমি তোমাকে বলবো। কিন্তু একটা কথা, মণি খোলার পরে ওটা আমাকে দেবে, কথা দাও।
কিন্তু আগেই আমি কারোর সাথে ওটা কোটি টাকায় সওদা করে নিয়েছি।
ওই চোখগুলো ওদের হাতে যদি দাও তো তাহলে শুধু টাকাই পাবে, আর আমাকে যদি দাও তাহলে মন্ত্রশক্তি পাবে তুমি। বলো কোনটা চাই, পয়সা নাকি মন্ত্রশক্তি?
ওকে, ওই চোখগুলো আমি তোমাকেই দিয়ে দেব। আজকে থেকে আমরা দুজন পার্টনার্স।
আরে বাহ, আপনি হাত নাড়ালেই তো সোনার বৃষ্টি হচ্ছে। আপনার এই শক্তির ওপর ওই ওম শক্তি কি করবে? যেভাবেই হোক ওই চোখের মণি আমরা আপনাকে এনে দেবো, তাই না ব্রাদার?
তুমি বলে দিয়েছো যখন, আর তো কিছু বলারই নেই। এমনিতেই তুমি সোনা দেখে ফেলেছো, তুমি কি আর আমাকে শুতে দেবে? চোখের মণি না আনা পর্যন্ত আমি শান্তি পাবো না, তাই না?
তাহলে আমার কাজ খুব সহজেই হয়ে যাবে। ওকে, আমি আসি তাহলে।
হ্যাঁ, পার্টি আমার আর বাক্স তোমার। তোমার তো ভাগ্যই খুলে গেল কি?
মা, মা, দুর্গা মা, আমার সাথে যেটা হলো শোনো। তুমি খুব আদর দিয়ে তো বড় করেছো দুর্গাকে। ও কোনো যে সে মেয়ে নয়, এক নম্বরের চারশো বিশ। আমারই বাগান থেকে আম চুরি করে আমার গাড়িতেই বাজারে নিয়ে গেল, আর আমারই চোখের সামনে দর হেঁকে বিক্রি করে দিল। মা, বিক্রি করে দিল। নিজের মেয়েকে তো এই গুণ দিয়েছো, গোটা গ্রামের লোক ওকে সাদা সিধে ভালো মেয়ে ভাবে, কিন্তু এক নম্বরের বদমাশ। তুমি তো সবকিছু দাও, কিন্তু তোমার মেয়ে সবকিছু নিয়ে যাচ্ছে। এটা কি ধরনের ন্যায়? যদি তুমি সত্যিই ধর্মের রক্ষক হও তাহলে ওকে শাস্তি দিতে হবে, বাকি এরপর তোমার মর্জি।
মা, আজকের আয় হাজার টাকা।
দাঁড়া,
কি হয়েছে মা?
সেটা কি করে?
বাজারে আম বেচেছি
কোন আম?
চুরি করে।
তোর এত বড় সাহস যে আমার সামনে চুরি স্বীকার করছিস?
হ্যাঁ, আমি কেন চুরি করেছি জানো? ওই শ্যামাচরণ তোমার বাগানের সব আমের গাছ ধারে নিয়ে গত তিন বছর ধরে একটাও টাকা দেয়নি। ওকে শাস্তি দেওয়ার জন্যে সব আম গাছ থেকে পেরেছি আর বেচে দিয়েছি।
তুই ভালোর জন্যই করেছিস, তাও এই কাজটা অন্যায়, আর সেই জন্যই তোকে এর শাস্তি পেতে হবে।
শাস্তিটা কি শুনি? চুরি করা এই হাত দুটোকে কাটতে চাইলে কাটো।
আজ সারা দিন তুই আমার মুখ দেখবি না, এটাই তোর শাস্তি।
দেবী মা, হাতের টুকরো করবে ভাবলাম, কিন্তু তুমি তো মনের টুকরো করছো।
কেন মা? যখন আমি ঘুমিয়ে থাকি তখন স্বপ্নেও তোমাকে আমি দেখতে চাই। এবার একটা গোটা দিন তোমায় না দেখে আমি কি করে থাকবে তুমি বলো?
তুই তো জানিস যে আমি খুব জেদি, যা বলে দিয়েছি তা বলে দিয়েছি।
আজ সারা দিন আমি তোমায় দেখবো না, তাই তো? ঠিক আছে, তাই হবে।
আরে এটা তুই কি করছিস?
আমি যদি তোমাকে দেখতে না পাই তাহলে আমি কিছুই দেখতে চাই না। কিন্তু মা, আমার মুখটা খোলা আছে, আজ সারাদিন আমি তোমার সাথেই কথা বলবো। কি কেমন ফাঁসালাম।